এখন সন্ধ্যাবেলা চা খাচ্ছি, আর এই যে দুজনেই বসে, আর লিকার চা, এই যে, আর এদিকে বিস্কুট। Good evening. আর কে একজন জয়েন করেছো অবশ্যই কমেন্ট করে জানাও। কি দারুণ, কি এগুলো?
সব ফল।
বিদেশি ফল?
ভারতেরই ফল।
গাব ফল খেয়েছো? গাব খাওনি না? আমরা খেয়েছি।
কোথায় এখন, বাড়িতে? এই যে দুজনে মিলে বসে এখন চা খাচ্ছিলাম। ওই যে তোমাকে বলছিলাম না যে অর্জুন সিং এর নিচে এসে ইয়ে করছিল, ভোটের ডিউটি ছিল। মেদিনীপুরের ছেলেটা, বাড়ি মেদিনীপুরে। আমাদেরও একজন জানাশোনা থাকে।
কে?
তোমার ওই সাহেবের বাড়ি না?
অনেক আছে, তিন চারজন আছে।
হুম। ওখানকার ছেলে তো, ও চিনতে পারবে। এটা একটা কাজ, হ্যাঁ একদম। চা খাওয়াটা বিশেষ করে ভীষণ একদম আরামের জিনিস এটা, এনার্জি দেয় শরীরে। দাদা ভালো আছে। ঠান্ডা নেই, তবু একটু ঠান্ডা লেগে গেছে, যেহেতু বাইরে নাইট ফাইট ডিউটি করে তো এক এক সময়। ওই জিজ্ঞাসা করছে যে কে, তা আমি বলছি যেরকম তোমার গল্প করেছিলাম ওর কাছে, যে অর্জুন সিং এর বাড়িতে ও এসেছিল ডিউটি দেওয়ার জন্য। তোমার মা বাবা ভালো আছে?
কে কে দুজন আর কি জয়েন্ট হয়েছো অবশ্যই কমেন্ট করে একটু জানাও। বেশি জোরে কথা বলতে পারছি না, কারণ পাশের ঘরে আবার ওর আজকে স্যার এসছে আমার মেয়ের পড়াতে, এই কিছুক্ষণ আগে ঢুকলো, ওই জন্য পাশের ঘরটায় বসে লাইভটা করছি। ফোন করছি, ও লাইভটা করছি বলে তোমার ফোনটা ধরলাম না বৌদি। লাইভটা করে নিই, তারপর 1 ঘন্টার মতো করবো, 7টা বাজে তো, 8টা পর্যন্ত, তারপরে ফোনে আমি ফোন করছি, ওই জন্য ধরলাম না, কেটে দিলাম। আর এই সবে স্টার্ট করেছি তো। আর অমিতের ফোনটাও নেই, ও নিয়ে চলে গেল এখন নিচে। বেরিয়ে গেল, নাহলে ওর ফোনটা নিয়ে করা যেত।
গুড ইভিনিং আর সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর কে কে লাইভে জয়েন্ট হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে আর বেশিক্ষণ করবো না লাইভটা, নাহলে এক একদিন এক ঘন্টাও হয়ে যায়। যেহেতু আজকে একটু সময়টা কম আছে, তার জন্য 30 মিনিট কি 20 মিনিট মতো করে যে রেখে দেবো। ও এতক্ষণ বাদে রিপ্লাই, ভালো আছে। ও অনেকক্ষণ পর রিপ্লাই এসছে। প্রচণ্ড পায়ে ঝিনঝিন ধরে।
অনেক অনেক ধন্যবাদ, অনেক thank you. আর তোমাকেও তোমাকেও ভাই হিসাবেই আমি মানি, কারণ তুমি চাকরি পেয়েছো বেশি দিন হয়নি, বলছো 7 বছর হয়েছে। 7 বছর হয়েছে চাকরি পেয়েছো, আর যেহেতু আর্মির চাকরি বেশি বয়সে তো হয় না, এটা খুব অল্প বয়সে এই চাকরিটা পায় সবাই। তার জন্য আরও বলছি একদমই ভাইয়ের মতো তুমি। ওই জন্য আর কি বলতো, বিশেষ করে এই লাইভে আমি তিনজন চারজনকে আর কি দেখলাম এত সুন্দর সুন্দর কথা আর কি লেখেন। আমি আমার হাজব্যান্ডের সঙ্গে, আমার মেয়ের সঙ্গে গল্প করি, আমার ভালো লাগে এগুলো। আর তুমি 7 বছর হয়েছে হয়তো চাকরি পেয়েছো, আর আমাদের বয়সটা মোটামুটি আমাদের কিন্তু 40-এর কাছাকাছি, ছুঁই ছুঁই একদম 40-এর কাছাকাছি, কি 40 প্লাস চলছে। আমাদের ভাই, আমি ভাইয়ের চোখেই দেখি। লাইভে কি বলতো, কেউ যদি এসে উল্টোপাল্টা লেখে না, আমার সত্যি আমি মন থেকে আমার একদমই ভালো লাগে না, যার জন্য রিপ্লাই দিতেও ভালো লাগে না। আর আর কি তোমার, তারপরে আর ওই যে আর একটা দাদা আসে, উনি অনেক দূরে থাকেন, তা উনিও খুব ভালো ভালো এসে কথা লেখে, ভালো লাগে এগুলো আর কি, পড়তেও ভালো লাগে। আর এসে ওই যে উল্টোপাল্টা লেখে না, একদমই সত্যি আর কি রিপ্লাই দিতেই ইচ্ছা করে না, কারণ সেই বয়সটা সত্যিই এখন নেই। যেহেতু সোশ্যাল মিডিয়া আর কি করছি টুকটাক কাজ, তাই বলে উল্টোপাল্টা আর কি লিখবে রিপ্লাই দেবো, সেটা কিন্তু একদমই না।
কারণ কী বলতো, ফেসবুকে আমি অনেক ফেসবুকেও এক সময় অনেকবার লাইভটা করেছি, ফেসবুকেও করি, যেহেতু পেজ খোলা আছে, প্রোফাইল খোলা, প্রোফাইল থেকে আমি ভিডিও ছাড়ি। সেখানেও কিন্তু তোমার ফার্স্ট যখন লাইভটা করি তখন একজনই এসেছিলো, এত উল্টোপাল্টা আর কি লিখছিল। আরও যারা লাইভে আমার লাইভে এসছে তারা বিরক্ত হয়ে যাচ্ছিলো যে ওই রকম বাজে বাজে লেখার জন্য। তো আমি যে একটু ওয়েট কর, বা আর কি ফোনটা বন্ধ, আর কি আমি লাইভটা বন্ধ করি, তারপরে আমি এ করবো। এবার তারপরে কিন্তু সে পুরো ওর ব্লগই করে দিয়েছে, আমি যে তোমার লাইভে আসতেই হবে না, কারণ কিছুক্ষণের জন্য আসবো তারপরে উল্টোপাল্টা কথা শুনতে সত্যি রাজি না। এমডি রাহুল, আপনার দেশ কোথায় দিদি? আমার দেশ হচ্ছে ভারতবর্ষ। আর এমডি রাহুল আমিন, ভারতবর্ষ, আর রাজ্য হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, আর জেলা উত্তর 24 পরগনা, আতপুরে থাকি। শ্যামনগর আতপুর ক্যাপশনে দেওয়া আছে অবশ্য। শ্যামনগর আতপুর থেকে আমি লাইভটা করছি। আর তোমার আর কি ইয়ে এমডি রাহুল আমিন বাংলাদেশ থেকে হয়তো না? ভাই তুমি কোথা থেকে দেখছো এই লাইভটা?
আজকে আর বেশিক্ষণ করতে পারবো না, একটু কাজ আছে, তার জন্যই লাইভটা। আর আজকে অন্য সময় আমি 1 ঘন্টাও করি। আর এতক্ষণ লাইভটা দেখার জন্য তোমাদেরকে অবশ্যই ধন্যবাদ, অনেক অনেক thank you. আর তোমরা খুব ভালো থেকো, গুড নাইট, টাটা।